আসসালামু আলাইকুম my dear student, welcome my another new video. সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিক, এগুলো প্রায় সকল কম্পিটিটিভ এক্সামে আসে। অ্যাডমিশন থেকে শুরু করে সকল চাকরির পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে। সবাই মনোযোগ সহকারে দেখলে আশা করি আর ভুল হবে না। বিশ্ব পানি দিবস 22শে মার্চ, বিশ্ব বাঘ দিবস 29শে জুলাই, বিশ্ব জনসংখ্যা দিবস 11ই জুলাই, বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন, বিশ্ব তামাক মুক্ত দিবস 31শে মে, বিশ্ব ধরিত্রী দিবস 22শে এপ্রিল, বিশ্ব পর্যটন দিবস 27 সেপ্টেম্বর, বিশ্ব গাড়ি মুক্ত দিবস 22শে সেপ্টেম্বর, বিশ্ব প্রাণী দিবস 4 অক্টোবর, বিশ্ব সমুদ্র দিবস 8ই জুন, বিশ্ব আবহাওয়া দিবস 23শে মার্চ। এই জিনিসগুলো ভালোভাবে দেখলে আশা করি আর ভুল হবে না। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।